আজকের গল্প শিবরাম চক্রবর্তীর নববর্ষের সাদর সম্ভাষণ সেদিন পয়লা বসিক কলম নিয়ে বসে কি লিখি কী লিখি করছিলাম কিছুই আসছিল না কলমে অবশেষে বিরক্ত হয়ে কলম ফেলে টেলিফোনের রিসিভারটা তুলে নিলাম সামনেই পড়েছিল রিসিভারটা আমার টেবিলের এক কোণে কিন্তু এখন কাকে ফোন করি টেলিফোনের রিসিভারটা হাতে নিয়ে ভাবছিলাম আজ সম বছরের প্রথম দিন কাউকে ডেকে নতুন বছরের সাদর সম্ভাষণ জানালে কেমন হয় কিন্তু কাকে জানাই কাকে আবার যাকে তাকে যাকে খুশি তাকেই আজকের দিনে কে আপনার কেই বাপর এক ধার থেকে ডেকে ডেকে সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে দিই ধরে পাকড়ে তাই করাটাই কি ঠিক হবে না টেলিফোন ডিরেক্টরি নিয়ে নাড়াচাড়া করি অসংখ্য নাম নম্বর বহুত কোন ধার থেকে শুরু করা যায় চক্রবর্তীদের নিয়েই আরম্ভ করা যাক না চ্যারিটি বিগিনস অ্যাট হোম তাছাড়া বঙ্কিমবাবু বলে গেছেন কি বলে গেছেন না চক্রবর্তীদের নিয়ে বিশেষ করে কিছু বলেননি তবে চক্রবর্তীদের নিয়েও সে কথা বলা যায় একটু ঘুরিয়েই বলতে হয় বলতে গেলে হ্যাঁ চক্রবর্তীকে চক্রবর্তী না ডাকিলে কে ডাকিবে অতএব একে একে চক্রবর্তীদের ধরে ধরে ডেকে যাই এবং মিষ্টি করে নববর্ষের সাদর সম্ভাষণ জ্ঞাপন করি আমার দ্বারা তাদের চক্রবর্তী সুলভ যৎকিঞ্চিত জীবনে কিছু কিছু আরামের আমদানি হোক ক্ষতি কি কিন্তু চক্রবর্তীও খুব কম নেই তারাই দেড় জুড়ে আছে ডিরেক্টরিফ কলকাতার ফুটপাত হতে পারে কিন্তু টেলিফোনের পাতাও যে এমন চক্রবর্তী সংকুল এ ধারণা আমার ছিল না যাই হোক প্রথম একটা চক্রবর্তীকে পছন্দ করলাম এবং টেলিফোনটা কাছে এনে রিসিভারটা তুলে ধরলাম যথারীতি নম্বর বলা হলো অনেকক্ষণ ধরে কোনো সাড়া শব্দ নিয় হালখাতায় বেরিয়ে গেছেন নাকি ভদ্রলোক এত বেলা পড়ে থাকতেই বিচিত্র নয় চক্রবর্তীরা যেরূপ মিষ্টান্ন আর উদর হৃদয় অবাক হওয়ার কিছু নেই নেই বহুক্ষণ বাদে একটা আওয়াজ এলো মাছের মুড়ো মুখে করে কে একজন কথা বলছে বোধ হলো আমার রং নাম্বার রং নাম্বার রং নাম্বার বলতে বলতেই নিরুদ্দেশে মিলিয়ে গেল সেই আওয়াজ ভারী বিরক্তি লাগে নববর্ষের সাদর সম্ভাষণ ভাব জমাবার গোড়াতেই আড়ি দূর দূর রিং করতে শুরু করি ফের আওয়াজটা আবার ঘুরে আসে এসে জানায় নাম্বার এনগেজড এবং এই বলেই আবার সেটা উধাও হবার চেষ্টা করে কিন্তু আমিও না ছোড় বান্দা শুনুন মশাই শুনুন উপর চড়া হয়ে আওয়াজটাকে পাকড়ে ফেলি বলুন বলুন তাহলে আওয়াজটা হতাশ হয়ে হাল ছেড়ে দিয়েছে মনে হয় আপনিই শ্রীযুক্ত চক্রবর্তী আমি বলি না মেগাফোন বিনিন্দিত কণ্ঠে উনি জবাব দিলেন আপনি আপনি কে তবে এই এই ঠাকুর ইলিশ মাছের রোস্ট কই আমার রোস্ট ইলিশের গোসত কাবাব যাও নিয়ে এসো জলদি স্নেহ কি বলছেন আমি আমি কে বলেছি তো আমি রং নাম্বার তার উপরে এখন আবার রীতিমতো এনগেজড তারপর আর কোনো উচ্চ বাচ্চ্য নেই কিন্তু আমিও সহজে পরাস্ত হবার পাত্র না আমার আর এক ডাকাতি শুরু হয় ও বেচারি এখন নাচার রোস্টলেস বলেই হয়তো রেস্টলেস এবং চক্রবর্তীও হয়তো নয় দেখে শুনে দ্বিতীয় এক চক্রবর্তীকে ডাক দিল আপনি কি মিস্টার চক্রবর্তী হ্যাঁ আপনি কে নিজের নাম বললাম টেলিফোনের অপর প্রান্তবর্তী সশব্দে ফেটে পড়লেন বাধিত হলাম কিন্তু আপনাকে তো আমি চিনি না মশাই শুনিনি কখনো আমার কাছে কি দরকার আপনার আগে দরকার এমন কিছু নয় এই কেবল আপনাকে আমার নমস্কার অর্থাৎ এই নববর্ষের কে হে বদ ছোকরা ই আর কি দেবার আর জায়গা পাওনি আধ ঘন্টা ধরে রিং করে অনর্থক বাথরুম থেকে টেনে আনলে আমায় এখন ঠান্ডা লেগে আমার সর্দি হবে সর্দি বসে গিয়ে ব্রঙ্কাইটিস হবে তারপরে নিমোনিয়া দাঁড়িয়ে নিমতলা হয় কিনা কে জানে হাই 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 তোমার মতো গুন্ডার পাল্লায় পড়ে অবশেষে আমি বেঘরে মারা পড়লাম কেটে এবং নববর্ষ অবধি হয়ে থাকলো সাদর সম্ভাষণটা ভালো করে জানাবার ফুরসতটুকুও পাওয়া গেল না সেই অবকাশ তিনি দিলেন না আমায় আবার ডাক দিতে হলো ভদ্রলোককে দুঃখের সহিত সেই বাথরুম থেকেই টেনে আনতে হল আবার কি করবো কোন কাজ অসমাপ্ত কি অর্ধ সমাপ্ত রাখা ঠিক নয় সেটা চক্রবর্তীদের কাজ না বিশেষ করে আজকের দিনে কারো সঙ্গে নতুন বছরের প্রথম খাতির জানাতে গিয়ে অখ্যাতি লাভটা যেন কেমন আপনি মিস্টার চক্রবর্তী আমি সেই তুমি কোন বেয়া কেলে বলতে চাই একটু আগেই তো আমার জবাব দিয়েছি আবার কেন আচ্ছা ত্যাঁ দৌড়তো এই বলে সশব্দে তার রিসিভারটা ত্যাগ করলেন সকর্ণেই শুনতে পেলাম আমাকে পরিত্যাগ করে আবার তার প্রস্থান করলেন না উনি ওর জীবনকে সমজ্জল করতে উৎসুক নন অন্তত আপাতত এই মুহূর্তে যে নন তা বেশ বোঝাই যাচ্ছে তালিকার তৃতীয় ব্যক্তিকে ধরে টানি এবার শ্রীযুত চক্রবর্তী আপনি ঠিক ধরেছেন আপনি কে আগে আমিও আর এক শ্রীযুত আগে হ্যাঁ চক্রবর্তী হয়ে জানিয়ে দিই নাকি চোখা গলায় বলতে শুরু করেন তৃতীয় ব্যক্তি দু হপ্তাহ ধরে আমি গরু খোঁজা খুঁজেছি আপনাকে সেই যে আপনি কেটে পড়লেন দালালির টাকাটা মেরে গিয়ে তারপরে আপনার আর কোনো পাত্তাই নেই আচ্ছা লোক আপনি যা হোক আপনার বলি আরি। আমি একটু বিব্রত বোধ করি সাদর সম্ভাষণের পূর্বেই একজন অপরিচিতের কাছ থেকে এতটা মোলায়ম অভ্যর্থনা এমন সাগ্রহ হাফিত আমি প্রত্যাশা করিনি বিশেষ করে একটু আগেই দু দুটো সংঘর্ষ সামলাবার ঠিক পরে আমি তো কেবল সম্ভাষণ করেই সারতে চাই এবং সরতে চাই। চাই তারপরে আর কিছুই না। কিন্তু ইনি তো দেখছি তারও বেশি অগ্রসর হতে উদ্গ্রীব। যেভাবে যেরূপ ঘোরতর ভাবে আমাকে খোঁজাখুঁজি করেছেন বললেন তাতে হয়তো এর পরেও রীতিমতো ঘনিষ্ঠতা জমাবার পক্ষপাতি বলেই তাকে মনে হয় এখন ধরে বেঁধে কোরবানি না করলেই বাঁচি আমার তরফে বাক্য হতে বিলম্ব হয় স্বভাবতই একটু সময় লাগে এ কি চেপে গেলেন যে একেবারে অন্য তরফে সম্ভাষণের দ্বিতীয় পালা শুরু হয়েছে ততক্ষণে বেশ ভদ্রলোক আপনি দালালের টাকাটা তো অক্লেশে মেরে দিয়ে যেতে পারলেন কিন্তু এই পচা বাড়িতে কোনো মানুষ বাস করে এতো ড্যাম্পো মশার আড্ডায় কাঁকডা বিছের সঙ্গে থাকতে পারে কেউ এরকম বাড়ি আমাদের ভাড়া গছিয়ে এভাবে ঠকিয়ে কি লাভ হলো আপনার শুনি তিনি জবাবদিহি যান কি জবাব দেব এবার আমাকে এই কানেকশান কাট আপ করতে হলো সম্বন্ধ বজায় রাখা আর সম্ভব হল না দফায় দফায় কারো রাহাজানি চললে তার সঙ্গে রফা করে নিজের দফারোপা করা আমার মতো সুরাহাবাদীর রপ্ত নয় কাজেই বিদায় সম্ভাষণ না করেই সাদর সম্ভাষণ স্থগিত রাখতে হল বাধ্য হয়ে কি করব এবার চতুর্থ ব্যক্তির উদ্দেশ্যে ডাক ছাড়লাম এবং তাকে কাছাকাছি পাবা মাত্রই আর অন্য কথা পারতে দিই না সর্বপ্রথমেই আমার কাজ সেরে নিন শ্রীযুত চক্রবর্তী আপনাকে আমার সম্ভাষণ জানাই নববর্ষের সাদর সম্ভাষণ কাঁদো কাঁদো গলায় জবাব আসে তা জানাবে বই কি তা না হলে বন্ধু তা না জানাবে কেন আজ তো তোমাদেরই সুখের দিনে তোমাদেরই স্ফূর্তি এতদিনে আমার সর্বনাশ হয়েছে পরশু মামলায় হেরেছি কাল শ্বশুর মশাই আত্মহত্যা করেছেন আর আজ সকাল থেকে যত কাবলেওয়ালাই ছেঁকে ধরেছে আগামীকাল আমায় দেউলে খাতায় নাম লেখাতে হবে আজই তো তোমাদের মতো হিতৈষীদের সময় গো আনন্দে উঠলে উঠবার দিন তো আমার সর্বনাশ না হলে আর তোমাদেরও ফলাও হবে কি করে টেলিফোনের অপর ফুঁপিয়ে ফুপিয়ে আর্তনাদ উচ্ছ্বসিত হতে থাকে এই ব্যক্তিকেও এই চক্রবর্তীটিকেও বরখাস্ত করে দিই তৎক্ষণাৎ যে রকম বুঝছি সব দিক থেকেই আমার সাদর সম্ভাষণের একদম অযোগ্য বলেই একে বোধ হচ্ছে নববর্ষের জন্য একেবারেই প্রস্তুত নন অতএব পঞ্চম চক্রবর্তীকে বেশ একটু ভয়ে ভয়ে ডাকতে হয় সাড়া দিতে না দিতেই সদালব্ধ চক্রবর্তী মশাই আরম্ভ করেন বুঝেছি আর বলতে হবে না গলা পেতেই চিনেছি তা সুদটা দিচ্ছেন কবে শুনি আসল দেবার তো নামই নেই কত জমে গেল খেয়াল আছে হ্যাঁ একেবারেই উচ্চবাচ্চ নেই যে ঢের ঢের লোক দেখেছি বাবা কিন্তু তোমার মতন এক নম্বরের এমন জোর আর একটাও চোখে পড়ল না একবার যদি সামনে পেতাম মেরে পস্তা ওড়াতাম তোমার মার পস্তালেন তিনি আর বেশি আমার সাহস হল না পস্তায়মান এই ধারদাতার ধাক্কায় আমি আধার দেখলাম তাছাড়া সামান্য সাধারণ একজন এক নামমাত্র চক্রবর্তীকেই আমি ডাকতে চেয়েছিলাম এ হেন কোন রাজ চক্রবর্তীকে না রিসিভার নামিয়ে অনেকক্ষণ কাহিল হয়ে থাকি তারপর বিস্তর ইতস্তত করে ষষ্ঠ ব্যক্তির জন্য রিসিভার তুলি কথাই বলে বারবার তিনবার আবার তিনে শত্রুতাও হয় বলে থাকে অতএব কার্যত তিনবারের ডবল করে নয় ছয় করে তবেই ছাড়া উচিত হ্যালো আপনি কি শ্রীযুত চক্রবর্তী ও আপনি নমস্কার আমি আমি একজন চক্রবর্তী আপনারই সগত্র নগণ্য এক নরাধম হ্যাঁ নমস্কার আজ নববর্ষের প্রথম দিনটিতেই আপনাকে আমার সাদর সম্ভাষণ জানাচ্ছি সাদর সম্ভাষণ আগে হ্যাঁ অন্য তরফ থেকে অন্যতর চক্রবর্তীর কণ্ঠস্বর ভেসে এলো বেশ গদগদ স্বরে মোলায়েম আর মিহি হয়ে এই চক্রবর্তীটিকে অন্যান্য চক্রবর্তীর থেকে একটু স্বতন্ত্র বলেই মনে হয় বঙ্কিমবাবুর কথাটা রকম ফের হয়ে এরও যেন জানা আছে মনে হচ্ছে তিনি বলতে থাকেন ধন্যবাদ হ্যাঁ কি বললেন নামটা তো বললেন কিন্তু আপনার ঠিকানাটা একশো চৌত্রিশ নম্বর বেশ বেশ রাস্তার নাম বাহ নাম ঠিকানায় কবিতা মিলিয়ে হরিহর আত্মা হয়ে আছেন দেখছি বা বা এই তো চাই পিলে কটি একটি আপনি একমাত্র তার মানে ও এখনো বিয়েই হয়নি হবার আর আশঙ্কাও নেই তা না থাক মানুষ আশাতেই এমন কি নিয়েও বেঁচে থাকে বয়সটা কত বললেন আন্দাজ করা একটু কঠিন আটাশ থেকে আটাশের মধ্যে তাহলেই চলবে এত কথা জিজ্ঞেস করছি কেন এক্ষুনি জানতে পারবেন আমি যাচ্ছি আপনার কাছে না না কোনো ঘটকালি নয় তবে আপনি যেমন আমাকে সাদর সম্ভাষণ দ্বারা আপ্যায়িত করলেন তেমনি আজ নববর্ষের প্রথম দিনে একটা ভালো কাজ আপনার জন্যও আমি করতে চাই আপনার জীবন বিমাটা আজই করে ফেলুন শুভর্ষ শীঘ্রম জীবন বিমার দ্বারাই জীবনের সীমা বাড়ানো যায় যাই অতএব শুভ কাজ দিয়েই বছরের প্রথম শুভ দিনটা আরম্ভ হোক কেমন দাঁড়ান এই দণ্ডেই আমি যাচ্ছি এই প্রত্যুত্ত লাভের পর বলা বাহুল্য আমি আর দাঁড়াইনি সেই দণ্ডেই বাড়ি ছেড়ে পালিয়েছিলাম এখানেই শেষ হলো আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না ভালো লাগলে লাইক করবেন ধন্যবাদ